স্থান পুরুলিয়া, পশ্চিমবঙ্গ। এক পুরনো জমিদার বাড়ি, বহুদিন কেউ থাকে না। একমাত্র বাসিন্দা বৃদ্ধা সুচরিতা দেবী। বাড়ির এক ঘর 10 বছর ধরে বন্ধ। গ্রামের লোক বলে, ও ঘরে একটা মেয়ে মারা গিয়েছিল, রাতে তার কান্না শোনা যায়। একদিন শহর থেকে আসে একজন তরুণ ব্লগার ঋষি। তার ইউটিউব চ্যানেলে সে রহস্যময় বাড়ি নিয়ে ভিডিও করে। ঋষি খোঁজ পায় এই বাড়ির কথা। সে এসে ওঠে সুচরিতা দেবীর কাছে। রাতে হঠাৎ সে শোনে এক নারীর কান্না আসছে বন্ধ ঘর থেকে। ঋষি সকালে জানতে চায় বৃদ্ধার কাছে। বৃদ্ধা কিছু বলেন না, শুধু বলেন, ও ঘর আর খোলো না বাবা, যেদিন খুলবি ও ফিরে আসবে। ঋষি ঠিক করে সে ভিডিও বানাবেই। রাত 12টার সময় সে ক্যামেরা নিয়ে যায় ঘরের সামনে। দরজার নিচ দিয়ে হালকা আলো, আর ভেতর থেকে শোনা যায়, আমাকে মুক্ত করো। ঋষি দরজা খুলে ফেলে। ঘরের মধ্যে পুরনো একটা আয়না, একটা সেলাই মেশিন আর দেয়ালে একটি মেয়ের ছবি, নাম অদিতি। ঋষি ক্যামেরা ঘোরাতে থাকে। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে দেখা যায় পিছনে দাঁড়িয়ে আছে এক মেয়ে, কিন্তু পিছনে তাকালে কেউ নেই। আয়নার মধ্যে সেই মেয়েটা ধীরে ধীরে বলে, আমি এখানেই ছিলাম 10 বছর ধরে। ঋষি দৌড়ে বেরিয়ে আসে। পরদিন সে বাড়ি ছেড়ে চলে যায়। তবে যাওয়ার সময় বৃদ্ধা তাকে বলেন, তুই তাকে মুক্ত করেছিস, এখন সে শান্তি পাবে। ঘরটা আবার বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কান্না আর শোনা যায় না। অনেক রহস্যের উত্তর সময়ের কাছে থাকে না, শুধু থেকে যায় কিছু ঘর আর কিছু কান্না। এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।